হাই হাই, এটা কি? আচ্ছা আচ্ছা, ওরা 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 ওর মার মার কাছে দাও, ওর মার কাছে দাও।
গতকালকে আমরা বাংলাদেশে এসেছি আর এই ভয়েস ওভারটা আমি করছি বাংলাদেশ থেকে এখন। তো যাই হোক, হুট করে আমরা এক দেড় মাসের মধ্যে প্ল্যান করে বাংলাদেশে চলে আসি। আমাদের প্ল্যান ছিল আসার জুলাইতে, বাট আমরা প্ল্যানটা চেঞ্জ করি। অনেক চাচ্ছিল আসলে যে ও এখনই যাবে, কারণ আনভিক হওয়ার পর থেকে সবাই আনভিককে দেখার জন্য অস্থির হয়েছিল। আর আমরাও আসলে চাচ্ছিলাম যে ওকে ছোটোবেলাতেই ওর দাদা দাদি নানা নানি সবাই দেখুক, এই জন্য আসলে প্ল্যানটা করার। অনেক চাচ্ছিল বাসায় যে সারপ্রাইজ দিবে। ইউকেতে অনেকেই জানতো, বাট বাংলাদেশে শুধু যারা এয়ারপোর্টে এসছে আজকে দেখতে পাচ্ছেন ওরাই জানতো। আমার ছোট বোন, তারপরে আমার ননদ আর ভাইয়া ভাবি, ওরা জানতো, ওদেরকে নিয়ে আমরা প্ল্যান করেছি, আর কেউ জানতো না।
আমরা বের হই, বের হয়ে আসি। কেন এই আনবি নিছি তো, কামতেছে এরপরও। ও তো সমান হয়ে গেছে দেখছি। একদম দুধ খাবে নাকি? ও ঘুম হয় না এজন্য। গাল দুইটা লাল হয়ে।
তো এসে আনভিক তো একটু কানাকাটি করছিল, সবাই কোলে নিচ্ছে। ও অ্যাকচুয়ালি তো আননোন প্লেস, তারপরে আননোন লোকজন, সবাই মোটামুটি সবাইকে ফোনে দেখতো, সবাইকে তো আর সামনাসামনি দেখে নাই। তো যাই হোক, তারপরে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম, বাসায় যাচ্ছি।
কে ডাকছে তোমাকে?
কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো বাবা?
কয় মিনিট
কই এসেছে? দেশে এসেছো? হ্যাঁ, আনভি হলো বাবা, তুমি কি দেশে এসেছো?
হয়েছে?
স্মাইল করে দাও একটা মাম্মি, স্মাইল
হাসি করে হাসি।
স্মাইল।
তো এরপর এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এলিভেটর এক্সপ্রেস নিয়ে বাসায় চলে আসি। আর প্রায় হাফ অ্যান আওয়ারের মধ্যেই চলে আসি আমরা, এত কম টাইম লেগেছে, ইউজুয়ালি তো এক দেড় ঘন্টার আগে আসার কথাই না। তো যাই হোক, আমার বাবা মা এসেছিলো ঢাকাতে, আমার ছোটো বোন সামহাও ম্যানেজ করে নিয়ে এসছে, বাট ওরা কেউ এক্সপেক্ট করে নাই যে আমরা হুট করে এভাবে বাসায় ঢুকবো সবাই মিলে।
হাই হাই, এটা কি?
আল্লাহ আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওরা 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 ওর মার মার কাছে দাও, ওর মার কাছে দাও।
থাক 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 থাক। না না।
ভয় পাইছে, ভয় পাইছে, ওই ভয় পাইছে।
ভালো আছেন বাবা? ভয় পাইছে, ঘুমাইছিল না। এই দাঁড়াও, আমি একটু পাপিয়া আপুকে কল দিই।
ওরা দাও, ওরা আমার কাছে দাও, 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 আমার কাছে দাও। ও ও ও ও ও ও ও ও আব্বা আব্বা।
আমার গুল্লু। এই আমি যেরকম কান্দিছিল না, ওরকম ওরে আল্লাহ, কি হয়েছে? এই যে ময়না ময়না, ওরা বাইরে আছে।
আনভিক আসলে বাসায় ঢোকার পরে সবাইকে দেখে মানে ও একটু ট্রমাটাইজড হয়ে গেছে, সবাই কান্নাকাটি চিল্লাচিল্লি করছিল, ও একটু ভয় পেয়ে গিয়েছে। এত মানুষ তো একসাথে দেখেও নাই বা সবাই ওকে নিয়ে টানাটানি করছে, এই জন্য একটু ভয় পাচ্ছিল। অন the ওয়েতে ভাইয়া ভাবি আমাদের জন্য একটা কেক নিয়ে এসেছিলো, সেটা আনভিককে দিয়ে কাটাচ্ছিলাম। ও একটু একটু নর্মাল হচ্ছিল এখন, বাট সবাই এত খুশি হয়েছে। আসলে বাবা মার এই খুশি মূল্য কোনো কিছু দিয়ে হয় না। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।